রব্বিল আলামিন, সমস্ত প্রশংসার মালিকের জন্য যারা করবে আমার আল্লাহ তার জন্য জান্নাতের বালাখানাটা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তো তাকে দিয়েই দিবে, কিন্তু আমি তো আল্লাহকে দিতে পারি না। কলিজার টুকরা, চেষ্টা করব আল্লাহর ঘর বাইতুল্লাহ খানায় কাবা, আল্লাহর ঘরকে যে মহব্বত করলো সে তো আল্লাহকেই মহব্বত করলো। সুবহানাল্লাহ। কি আল্লাহর ঘরের খাদেম যিনি হইল সে তো আল্লাহর ঘরে খাদেম হওয়া এটা কতটুকু ভাগ্যবান। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, দেখি সবার আগে আল্লাহর ঘরটা নিয়ে আমি ঝাড়ু দিতে পারি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তাড়াতাড়ি গেলেন মসজিদে, ফজরের আগেই চলে গেলেন। মসজিদে গিয়ে দেখে আল্লাহর রসুল দুজাহানের সর্দার মোহাম্মদ রা আগর পয়দা না করতি জমিন ও আসমা পয়দা না হতি, এলাহি কর দো মুসকো উস নবী কো সামনে जिसको कर दिया चाँद को टुकड़ा काफिरों की सामने। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ঘরে ডুইকা দেখে আল্লাহর রসুল মসজিদ সবটা ঝাড়ু দিয়া বারান্দার দিকে যাইতেছে। সুবহানাল্লাহ। আবু বকর বললে, আমি তো পারলাম না, আল্লাহর রসুল তো ফার্স্ট হয়ে গেলেন গা। এর পরের দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, দেখি আমি আরেকটু আগে যাই, আল্লাহর ঘরের খাদেমে হই, আল্লাহর ঘরকে সাফাই করি, আল্লাহর ঘরকে পরিষ্কার করি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সবার আগে আগে মসজিদে গিয়ে ঢুকলেন। গিয়ে দেখে আল্লাহর রসুল মসজিদের ভিতর অংশ ঝাড়ু দিয়া, উনি বারান্দা ঝাড়ু দিয়া দরজার মধ্যে ঝাড়ু দিতেছে। সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো প্রতিজ্ঞান আদর্শবান কেউ হতে পারে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের মডেল, আমাদের আদর্শ একমাত্র নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুলের মুসকে হাসি যদি আপনি তালাশ করেন, রসুলের দেখা, রসুলের শোনা, রসুলের হাঁটা, কোনো মানুষের যদি তালাশ করে, আল্লাহর রসুলকে যারা তালাশ করবে দুনিয়াতে, আল্লাহর রসুল হাসরের ময়দানে তাকে তালাশ করে জান্নাতে ঢুকাইবে। সুবহানাল্লাহ। তো আল্লাহর রসুলের সিদ্ধান্ত, নবীদের মহব্বত ভালোবাসা আল্লাহর ঘরের সাথে, ঠিক না ঠিক ভাই? আল্লাহ রসুল ঘরে নামাজ পড়তেন? বলেন, নবীজি ঘরে নামাজ পড়তেন? ইতিহাস খুলে দেখেন, আল্লাহর রসুল সুন্নত পড়তেন ঘরে, নফল পড়তেন ঘরে, কিন্তু ফরজ নামাজ মসজিদে পড়তেন। ঠিক কাকা বাজান, ঠিক আছে না? আল্লাহর রসুল সুন্নত কোথায় পড়তেন?
ঘরে পড়তেন। এই সুন্নত নামাজগুলো যদি আমরা ঘরে পড়ি তাহলে আমার বিবি, আমার ছেলে, আমার মেয়ে, আমার নাতি দেখবে আমার দাদা ঘরে নামাজ পড়ে, আমার নামাজ পড়ার দরকার, ঠিক না বেঠিক? আজকে ঘর কাটে টেলিভিশন দিয়ে সাজাইলাম, ফার্নিচার দিয়ে সাজাইলাম, খাট পালং সব সাজাইলাম, কিন্তু আল্লাহর রসুলের যা নামাজ পদ্ধতি আমল দিয়ে সাজাইতে পারলাম না, ঠিক না বেঠিক ভাই? আজকে তো পাক্কা এরাদা করা। আমরা সুন্নত নামাজগুলো কোথায় পড়বো? কি বাজান, কি যুবক ভাই, আমরা সকলে সুন্নত নামাজ নফল নামাজ কোথায় পড়বো? আমরা ঘরের ভিতরে পড়বো। আর ঘরে পড়লে দেখবেন একটা সন্তান, বিবি, বাচ্চা, তাদের একটা মহব্বত তৈরি হবে। এমনকি আপনার ঘরে তো সাক্ষী দেবে, ঘরের জায়গা মাটি পর্যন্ত আপনাকে সাক্ষী দেবে। সুবহানাল্লাহ। আমি আল্লাহর জন্য এক মসজিদে খতিব মানিকগঞ্জ ছিলাম। আমি সারা মসজিদ শূন্য শুরু করলাম ওই কোনার থেকে, এই কোনার থেকে শুরু করলাম, এভাবে যাইতে যাইতে প্রথম কাতার, পরে দ্বিতীয় কাতার, তৃতীয় কাতার, সারাটা মসজিদ আমি সুন্নত পড়া পড়া সবটা মসজিদকে বললাম, আল্লাহ আমি সবটা ঘরেই সিজদা দিলাম, তুমি আমাকে মাফ করে দিও। সুবহানাল্লাহ। এমন একটা মহব্বত ভালোবাসা রাখা আমরা নির্দিষ্ট করে নেই, যেই জায়গার মধ্যে আমি দাঁড়াই এই জায়গার মধ্যে যাই নামাজ রাখি, যেখানে দেখা এই জায়গা না কলিজার টুকরা, আপনি যেখানে জায়গা পান এই জায়গায় বসবেন, ঠিক না বেঠিক বাবা? কি আছে না, আল্লাহর ঘরে যেই জায়গায় পান আপনি এই জায়গায় বসবেন, এই জায়গায় আপনাকে সাক্ষ্য দিবে। সুবহানাল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? আজকের থেকে পুরোপুরি পাক্কা এরাদা করা, যদি সুন্নত পড়ি মসজিদে তো এক এক জায়গার মধ্যে সুন্নত পড়বো, ঠিক আছে না ইনশাআল্লাহ? ওই পদ্ধতির সাথে যদি করতে পারেন আর রাসূলের প্রেম ভালোবাসাতে ঢুইকা যায়, দেখবেন আরে আল্লাহর রসুলের প্রেম এমন ছিল, সাহাবে কেরাম এমন মানা মানতেন, এমন মহব্বত করতেন, এমন পাগলের মতো সাহাবে কেরাম আল্লাহ রসুলকে ফলো করতেন। আবু বকরের স্বপ্ন ছিল তিনটা। কয়টা স্বপ্ন? সবাই বলেন, এই কথা বলবে, কয়টা স্বপ্ন? তিনটা স্বপ্ন। আমার তিনটা স্বপ্ন। এক নাম্বার স্বপ্ন হলো আমি যেন চব্বিশটা ঘন্টা সব সময় রাসূলের চেহারা দেখতে পারি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবু বকরের প্রথম দোয়া, প্রথমটা আমার আল্লাহ কবুল করে নিছে। সুবহানাল্লাহ। দেখেন না কত সাহাবে কেরাম, কিন্তু আল্লাহর রসুলের সাথে সহবতে বেশি আবু বকর সিদ্দিক। কি আব্বু বাজান, সবসময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ পরে বলতেছে কি, আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান মাল সম্পদ আমি যেন আল্লাহ আল্লাহর রসুলের কাছে ব্যয় করতে পারি, আল্লাহর রাস্তা রসুলের রাস্তা কি করতে পারি, আমি ব্যয় করতে পারি। দেখেন ইতিহাস করে দেখেন, দানের ক্ষেত্রে কত কত কিছু বিলাইছে সাহাবে কেরাম, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দান কেউ করতে পারে নাই। এই দোয়াটা আমার আল্লাহ কবুল, সবাই আসুক তারপরে এই কথাটা বলবো। এই দোয়াটা আমার আল্লাহ কবুল করে নিয়েছে। আরেকটা কি, আল্লাহর রসুলের কলিজার টুকরা আবু বকর কলিজার টুকরা সন্তান হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা সিদ্দিকা, নবীজি হুমায়রা করে ডাকতেন, বলতেছে এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে আমি যেন আল্লাহর রসুলের কাছে নিকাহ বিবাহ দিতে পারি। সুবহানাল্লাহ। বিবাহ হয়েছে কি হয়েছে না? বরং একাধিক বিবি থাকা সত্ত্বেও আল্লাহ রসুল সবসময় হুমায়রা আয়েশার প্রতি ভালোবাসা বেশি ছিলেন। আজকে বর্তমান জমানা কোনো মানুষের যদি একাধিক বিবাহ করে, দুইটা করে, উনি অনেক ভালো মানুষ, সভাপতি সাহেব, মোতাল্লি সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, মাওলানা সাহেব, এলাকার নেতা, এলাকার খেতা, বড় খতিব সাহেব, যদি দুইটা বিবাহ করে, তিনটা করে, ওনার ইমানই থাকবো না। আর এই কাজটা করলো কি, ঠিক না বেটি ভাই? অথচ পতিতালয় ওপেন যাইতেছে, জিনা হইতেছে, বাবির কাছে যাইতেছে, পরকীয়া হইতেছে, কোনো সমস্যা নাই, বিবাহ করলে সমস্যা কি, ঠিক না বেটি বা কি? আপনি মোবাইল খুলে দেখেন অভাব নাই, কোনো সমস্যা নাই। আরে তা এইগুলো এই বয়সে কিছু করেই, এই বয়সে জিনা হয়ে গেছে, কোনো সমস্যা নাই, কিন্তু বিবাহ করবেন বিরাট সমস্যা। অথচ আল্লাহর কোরআনের আইন, কোনো মানুষ যদি এটাকে একবার বলে মিনা নিসাই মাসনা সুলাসা রুবা, আল্লাহ একাধিকের কথা আল্লাহ বলছে, এটাকে খারাপ দৃষ্টিতে কোনো মানুষের যদি নেয় তার ইমান থাকবে না, তার কি থাকবে না ভাই? অবশ্যই ইনসাফ করা, পালাবন্টন করা, সময় দেওয়া, সমঝোতা, এগুলো অবশ্যই রাখতে হবে, নাহলে তো আল্লাহ অবশ্যই তাকে পাকড়াও করবে। কি করবে ভাই? পাকড়াও করবে। এই জন্য আমরা এই বিষয়গুলো রাখবো। আমরা সমাজের ভিতরে কিছু রুসুম, কিছু রেওয়াজ আছে, আমরা এইগুলো আমরা বারবার করি, এগুলো পরিত্যক্ত, এগুলো আমরা বাদ দিতে হবে। আমি দেখব আল্লাহর রসুলের জমানা কিভাবে কাজ চলছে, আবু বকরের জমানা কিভাবে কাজ চলতো, উমরের জমানা কেমনে কাজ চলতো, উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা কেমনে কাজ করতো। দেখেন আমাদের কিছু রুসুম রেওয়াজ আছে, কিছু পদ্ধতি আছে। যেমন আমার বাবা মারা গেছে, খুব খেয়াল করে শুনেন বাজান, আমার বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার তিন দিন পরে, কয়দিন পরে? তিন দিন পরে আমি এলাকা বা সবাইকে দাওয়াত দিই, দেখি দেখি না বাজান, সবাইকে ছোট বড় গরিব ধনী সবাইকে দাওয়াত দিয়ে আমি খানা খাওয়ার ইন্তজাম করি। কলিজার টুকরা খেয়াল করে দেখেন, মানুষের যে ইন্তজামটা ওনার বাড়িতে হইল, একটা মানুষ গুস্ত, সালাদ, খিচুড়ি, পায়েস, মিষ্টান্ন কোন সময় আয়োজন করে? বিবাহের অনুষ্ঠানে। কি ভাই, ঠিক আছে না? আকিকার দিনে, বিবাহ অনুষ্ঠানে, জন্মদিন, এগুলো কোনো হাদিসে নাই কি জন্মদিনে করা হয়। তাহলে বিবাহের বাড়িতে অনুষ্ঠান হয়, তাহলে আজকে বাবা মারা গেছে, তার বাড়িতে যে ইন্তজাম হইতেছে, তার কি কষ্ট লাগে কি লাগে না? গুস্ত পাকানোর সময় আনন্দের সময় গুস্ত পাকায়, কিন্তু বাবা মারা গেছে গুস্ত পাকাইতে হয়। কেন নাকি সমাজ, এটা রুসুম, এটা রেওয়াজ হয়ে গেছে গা। আমার দাদা করছে, আমার বাবা করছে, আমার চাচা করছে, এলাকার করতে হবে, নাহলে মানুষ বাপটা মারা গেছে দোয়াটাই করলো না, ঠিক না বেঠিক? অথচ আল্লাহর রসুল মৃত্যুর পরে আবু বকর তিন দিন করে নাই, আবু বকর মৃত্যুর পরে চল্লিশ দিন উমর করে নাই, উমরের মৃত্যুর পরে একচল্লিশ দিন উসমান করে নাই, উসমানের মৃত্যুর পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন কোনো খতম পড়ায় নাই। তাহলে আমরা কি করতেছি? আর যদি খতম পড়াইতেই হয়, এলাকার নেতা, এলাকার খেতা, এলাকার চেয়ারম্যান, এলাকার মেম্বার, বড় খতিব সাহেব, বড় মুতাল্লি, বড় মুয়াজ্জিন সাহেব, তাকে বাইসা বাইসা দাওয়াত দেওয়া হয়, ডাইনিং ডাইনিং টেবিলে বসানো হয়, তাকে ভরপুর খানা দেওয়া হয়। এখানে এতিমও নাই, ভিক্ষুকও নাই, কানাও নাই, লুলাও নাই, গরিব একটা পাওয়া যায়, সব বড় লোকরে পাওয়া যায়, ঠিক না বেঠিক? মনে কষ্ট নেবেন না, কোরআনে আয়াত দিয়ে দলিল দিয়ে বলবো কথাটা। বাবা আপনারা আমার ফ্যামিলির মতন, আমাদের ফ্যামিলির মতন, মনে কষ্ট নেবেন না। বাবা মারা যাওয়ার পরে এখানে শুধু এতিমদের খানার হক, কি বাবা মনে কষ্ট নিতেছেন? এটা শুধু এতিমদের জন্য, এটা মিসকিনদের জন্য, এটা অসহায়ের জন্য, এটা বিধবা নারীর খানা। এটা যারা জাকাত দেয় তারা খাইবেন না, যারা কুরবানি দেয় তারা খাইবেন না, যারা ফেতরা দেয় তারা খানা খাইবেন না। আপনি কুরবানি দেন, আপনি কেন খানা খাইবেন? ঠিক না ঠিক? যার ঘরে ফ্রিজ আছে, যা স্বাবলম্বী, যা বাসা ভাড়া পায়, নিজস্ব বাড়ি আছে, দোকান আছে, এই লোকগুলোর জন্য বিশাল বড় ডাইনিং টেবিল চেয়ার থাকে, আর ভিক্ষুক এতিম মিসকিনদার দাঁড়ায় থাকে, ঠিক না ঠিক বাবা? দলিল কি? সূরাতুল মুনাফিকুন, আল্লাহ নিজে বলছে, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। তোমরা যদি খরচ করতেই পারো, খরচ যদি করো, মিনত মধ্যে ক্বাবল তো পূর্বে, আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার পূর্বে খরচ করো। কি বলেন? মৃত্যু আসার পূর্বে। বাবা দুনিয়াতে আসে কোনো খরচ নাই, বাবা মরে যাওয়ার পরে সারা দুনিয়ার মানুষের দাওয়াত দিয়ে খাওয়ায়। মা ঘরে থাকে, চিকিৎসা অনেক সময় হয় না ভালো মতো নেয়, কিন্তু মার মৃত্যুর পরে পাঁচশো লোকের এন্তাজাম করে গরু জবাই করে খাওয়ায়। খাওয়ায় কিনা ভাই, ঠিক আছে না? বাবা কলিজার টুকরা, আপনার কোরআন হাদিস একটু ফলো করেন। তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। আমার প্রত্যেকটি কথা এক আধা ঘন্টা বয়ান হবে, আমার প্রত্যেকটি কথা যদি আপনার বাবা কষ্ট লাগতে পারে, কিন্তু আমি মিম্বর থেকে নামার পরে ভাই আছে মহব্বতের যারা আছে, আপনারা বলবেন হুজুর আজকের বয়ানটা, আজকের কথাটা, আজকের আয়াতটা, আজকের তাফসিরটা কেমন যেন হয়ে গেল গা, আপনি আমাকে বুঝাই দেন। আমার থেকে শোনার পরে চার দোকানে বৈশা গল্প গুজব করবেন না, আমাকে ভুল ধরবেন না, ছেলের মতো মনে করে, নিজের মনে করে আমি মিম্বর থেকে নামার পরে জিজ্ঞাসা করি, হুজুর আজকের বিষয়টা আমাকে একটু বুঝাইবেন, আমি বুঝি নাই। কি ভাই, ঠিক আছে না? আজকের বিষয়টা আমি বুঝি নাই, আমাকে বুঝাই দেন। তা আজকের থেকে আমরা যদি বাবা মারা যায়, যদি মা মারা যায়, যদি বড় ভাই মারা যায়, ভাবি যদি মারা যায়, ফুফু যদি মারা যায়, খালা যদি মারা যায়, তাহলে আমরা কি করব? আমার এলাকার ভিতরে একশো ঘর আছে, একশো ঘরের ভিতরে কে কতটুকু গরিব এটা আমরা সবাই জানি, কি বাজান জানি না আমরা? তাহলে আমি একশো ঘরের ভিতরে যে বিধবা, বলেন কি বা, যে বিধবা, যে অসহায়, যে এতিম, যে মিসকিন, যার ঘরে ফ্রিজ নাই, যে গুস্ত খাইতে পারে না, যে সালাদ কিনতে পারে না, যার টাকা পয়সা নাই, যে স্বাবলম্বী না, ওই ব্যক্তিকে আপনি দইরা দইরা দেইকা দেইকা তাদেরকে চেয়ারম্যান সাহেবকে, আমি খতিবকে না বসাইয়া, আমি ইমামকে খতিবকে না বসাইয়া ওই ভিক্ষুকটারে ওই কানারে ডাইনিং টেবিলে বসাইয়া যে খতিব সাহেবকে বড় গুস্তের টুকরা দিতেন, যে চেয়ারম্যানকে আওয়ামী লীগের নেতা, বিএনপির নেতা, বড় মাস্টার, বড় খতিবকে দিতেন, ওই গুস্তের টুকরা ভিক্ষুকরে দেন, আর ভিক্ষুকের তৃপ্তি আর ভিক্ষুকের দোয়া আপনার বাপ মা জান্নাতে যাবে। ঠিক না ঠিক ভাই? অসহায়ের অসহায়ের কান্না, অসহায় ব্যক্তির আর্তনাদ, আপনার বাবা জান্নাতে যাবে। আর যে বড় লোকরা খানা খাওয়াইতেছেন তার ঘরে তো খানার অভাবই নাই। ঠিক না ঠিক ভাই? কথাগুলো মনে কষ্ট পাইতেছেন ভাইজান? কষ্ট পাই না, আমি দলিল দিয়ে বলতেছি। আমাদের সমাজে এটা রুসুম হয়ে গেছে গা, একটা রেওয়াজ হয়ে গেছে গা। আমার দাদা করছে, দাদা তো দলিল না, আমার বাবা করছে, বাবা তো দলিল না, আমার বড় চাচা করছে, চাচা তো দলিল না। দলিল হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সবাই, দলিল কে ভাই? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যুগ যুগ ধরে এই প্রচেষ্টা আছে, এই সমাজ কুলুষিত সমাজকে আমরা কোরআন দিয়া, কোরআনের রাজ দিয়া, সুন্নাহ দিয়া, আল্লাহ রসুল আদর্শ দিয়া, আবু বকরকে দিয়া, উমরকে দিয়া, উসমানকে দিয়া, আলীকে দিয়া যদি সাজাইতে পারি, দেখুন আমরা তো প্রত্যেকটি গড় সাহাবা ওয়ালা, আবু বকর ওয়ালা, ইমান ওয়ালা, পর্দা ওয়ালা, ইখলাস ওয়ালা এমন হয়ে যাবে, মদিনা ওয়ালা গড় হয়ে যাবে। আল্লাহু আকবার। আমরা কি চাই কি চাই না এগুলা? আমরা চাই কি চাই না? কলিজার টুকরা আমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বাবা, আপনার ছেলে আপনার মেয়েকে নিয়ে যেমন একসাথে গুস্তের টুকরা খাইতেছেন, সালাদ দিতেছেন, আপনার নাতিকে দিতেছেন, মনে রাখবেন কলিজার টুকরা, তার স্বামী যে মারা গেছে, তার তিনটা বাচ্চা, সে যে কুরবানি দিতে পারে না, সে তো তাকায় আছে আপনার দিকে যে ওই বাড়িতে তো তিনতলা বিল্ডিং, দুতলা বিল্ডিং, উনি বাসা ভাড়া পায়, উনি কুরবানি দিবে, আমার জন্য গুস্তের টুকরা আপনি নিজে দিয়ে আসবেন, উনি যেন আপনার বাড়িতে না যায়। ঠিক না ঠিক ভাই? আপনি নিজে দিয়ে আসবেন। সে তো এমনি অসহায়, সে তো এমনি কষ্টের ভিতরে আছে, সে যে কদম দিয়ে দিয়ে যাবে, আরো মানুষে দেখবে এটা একটা লজ্জাজনক ব্যাপার, তার একটা কষ্ট লাগে। এই জন্য সে যেন আপনার বাড়িতে না যায়, আপনি খুশি মনে গুস্তের টুকরা নিজের হাতে বলবেন, বিবিকে বলবেন, ছেলেকে বল, তোমার হাতে গুস্তগুলা দাও, পারলে গুস্ত দুইটা টুকরা দিয়ে দাও। ওই বিধবার বাড়িতে, অসহায়ের বাড়িতে, এতিম মিসকিনের বাড়িতে আপনি গুস্তের টুকরা দিবেন, আর এতিম বাবা, যে বাবা হারা সন্তান গুস্তের টুকরা কামড় দিবে, আর এতিম সন্তান গুস্ত খাবে, আর বিধবা নারী গুস্ত খাবে। মনে রাখবেন, আপনার বাবা, আপনার দাদা সাথে সাথে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। আজকে থেকে পাক্কা ইরাদা করা।